আমাদের স্বাধীন দেশ বাংলাদেশ চলছে হামলাতন্ত্র, মাজার ভাঙার উৎসব। আর কতগুলো মাজার ভাঙচুর হবার পর ইসলামী রাষ্ট্রে বলে ঘোষণা করা হবে? অলিয়া উলিয়াদের মাজার ভাঙার মাধ্যমে তারা কি প্রমাণ করতে চাচ্ছে? যারা মাজার ভাঙচুর করছে শুধু পৃথিবীতে তারাই মুসলমান জাতি, বাকিগুলা বিধর্মী? নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ইহুদির বাড়িঘর ভাঙচুর করে ইসলাম প্রচার করেছে, কারো কি জানা আছে? ইতিহাসে কি কোথাও লেখা আছে? কারো ওপর আক্রমণ করে তার কাছে ইসলাম প্রচার করার কথা? এই এই কি ইসলাম ধর্মের আদর্শ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কি চরিত্র যা আমাদের ধারণ করছে? আমরা নবীর উম্মত বলে দাবি করি, কিন্তু আমাদের মধ্যে নবীর আদর্শ কোথায়? অলিয়া উলিয়াদের দেশ বাংলাদেশ, তাদের হাত ধরে লাখো মানুষের আল্লাহর রাসূলকে ডাকছে, ধর্মচর্চা করছে। আজ সেই দেশে আল্লাহর অলিয়া উলিয়াদের মাজার দরবার ভাঙচুর, লুটপাট করছে, আগুন দিচ্ছে। সাধারণ মুসলমান হিসেবে নিজেদের বিবেক জাগ্রত করি। মাজার তো কোনো দোষ নাই, কিন্তু মাজারে যে শিরিক কাজ চলে এটা তো ঠিক না। ভণ্ডদের ভণ্ডামি দেখুন, আল্লাহর সামনে সেজদা দিলে তাদের মন ভরে না, তাদের পরি পীরের পায়ে সেজদা দেওয়া লাগে, নাউজুবিল্লাহ। আগে বলে রাখি, ভণ্ডদের মাজারের পক্ষে আমি নই। শাহজালাল শাহপরান তো ভণ্ড ছিল না। ভণ্ডামি করি আমরা, কিন্তু মাজারওয়ালাদের দোষ কি এখানে? মাজার কেন ভাঙতে হবে? তারা আল্লাহর পথে জীবন দিয়ে গেছে, কিন্তু আমরা তাদের নাম ব্যবহার করি না, কারো নামে বিক্রি করে সংসার চালাই, পেট চালাই। সেই দায়ভার তো আর মালাদের মাজার দরবার আছে, কোথাও তো ভাঙা হচ্ছে না, শুধু বাংলাদেশে কেন ভাঙা হচ্ছে? এখানে মানুষের দোষ, হয়তো কেউ শিরিক করতেছে। মাজার কিন্তু বলে না যে আমাকে সেজদা করো, কিন্তু ওরা সেজদা করতেছে। আমরা কিন্তু মাজার মাজার সেজদা করতে যাই না, আমরা মাজার আমরা জিয়ারত করতে যাই। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা, আমরা কিন্তু মাজার জিয়ারত করতে যাই। এরকম অহরহ আল্লাহদের প্রত্যেকের মাজার আছে, মাজার নাই নমরুদের, মাজার নাই ফেরাউনের। দেশের নামগুলো উল্লেখ করলাম। এই সকল দেশের মানুষ কি ইসলাম বোঝে না? মাজার ভাঙার হাদিস কি তারা কেউ জানে না, পড়ে নাই, নাকি শুধু আমাদের দেশে কিছু কাঠমোল্লারা পড়েছে? দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side.